নমস্কার। তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত নন্দীগ্রাম অঞ্চলে একটি সায়ন ব্যানার্জি, মানে সিপিএম প্রার্থী, বাম কংগ্রেস জোটের সিপিএম প্রার্থী সায়ন ব্যানার্জির সমর্থনে একটি প্রচার মিছিলে আজ একটি অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে। সায়ন ব্যানার্জি নিজে সেই মিছিলে উপস্থিত ছিলেন এবং সেই মিছিল যখন যাচ্ছে, তার সঙ্গে যখন স্থানীয় মহিলারা বা স্থানীয় মানুষজনরা যখন স্বতঃস্ফূর্তভাবে যখন প্রার্থী সায়ন ব্যানার্জির সঙ্গে এসে হাত মেলাচ্ছেন, করমর্দন করছেন, তাকে সৌজন্যতা তার সঙ্গে দেখাচ্ছেন, সেই সময় বা হঠাৎই একটি অপ্রীতিকর ঘটনা ঘটে যায় এবং বেশ কিছুক্ষণ এই অপ্রীতিকর ঘটনার সম্মুখীন আজকে সাধারণ মানুষকেও হতে হয়। আসুন একটু দেখে নিই।
রোড শো করছি, এই সমস্ত কথাবার্তা। উনি আমাদেরকে অযথা অযথা হস্তাধস্তি, ক্যামেরা ছাড়িয়ে নেবার হুমকি, এই সমস্ত কথাবার্তা বলে আমাদেরকে রাস্তায় হ্যারাসমেন্ট করছে। তার জন্য আমরা ভিডিও রেকর্ডিং করছি। এই যে গন্ডগোল করা, ঠিক আছে?
আজকে নন্দীগ্রাম 2 নম্বর ব্লকে প্রচার চলাকালীন টাকাপুরা বেসিক স্কুলের যে মোড়, সেখানে যখন আমরা প্রচার কাজ করছি, সেখানে প্রচুর মা বোনেরা তারা এগিয়ে এসে আমাদের সাথে যখন করমর্দন করছেন, আমরা যখন জনসংযোগ করছি, কাতারে কাতারে মানুষ যখন বাড়ি থেকে বেরিয়ে এসে সমর্থন জানাচ্ছেন, সেই সময় কিছু বিজেপি আশ্রিত দুষ্কৃতী তারা এগিয়ে এসে আমাদের প্রচার কাজ বারবার আটকানোর চেষ্টা করে, আমাদের কমরেডদেরকে গালিগালাজ করে, এমনকি আমি প্রার্থী, আমাকে পর্যন্ত গালিগালাজ করে। দূর থেকে তারা প্রচার কার্য আটকাতে চায়, পাল্টা সেখানে আমরা প্রতিরোধ গড়ে তুলি। এরা হচ্ছে সেই লোক যারা কিছুদিন আগে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরে নন্দীগ্রামকে অশান্ত করত, আজকে এরা বিজেপির ঝান্ডা ধরে নন্দীগ্রামকে অশান্ত করছে। নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করব যে নির্বাচন কমিশন এই মুহূর্তে গোটাটাকে হ্যান্ডেল করছেন, কিভাবে এই সমস্ত মোস্তানরা এখানে এই সমস্ত গুন্ডামি করার চেষ্টা করছে। পাল্টা প্রতিরোধ আমরাও করেছি। খবরদারের জন্য কেউ ভাববেন না কেউ চোখ দেখাবেন আর চোখ দেখানো দেখে আমরা ময়দান ছেড়ে চলে যাব। যেখানে চোখ দেখাবেন ওখানে পাল্টা দাঁড়িয়ে লড়াই করব। যদি হিম্মত থাকে লড়ে নিন। এসব চোখ টোক দেখানোর দিন পেরিয়ে গেছে।
আমরা বলছি, নির্বাচন কমিশনের আমরা দৃষ্টি আকর্ষণ করবো এই গোটা ঘটনা।
দেখলেন এবং শুনলেন যে সায়ন ব্যানার্জি তার মত বললেন, জানালেন। এখন কথা হচ্ছে যে মানুষ ভোট যাকে খুশি দেবেন, তার পছন্দের প্রার্থীকে ভোট দেবেন, পছন্দের দলকে ভোট দেবেন, সেটাই স্বাভাবিক। কিন্তু এই যেন আমাদের বক্তব্য হচ্ছে যেন এই নির্বাচনী প্রচারকে কেন্দ্র করে যদি অসৌজন্যতার বাতাবরণ হয়, তাহলে তো নির্বাচনের পরে, ফল বেরোনোর পরে কি হবে? সৌজন্যতার মধ্যেই সবসময় রাজনীতি, একটা পরিবেশ পরিস্থিতি যেন রাজনৈতিক সৌজন্যতা যেন মিনিমাম যেন রাজনৈতিক সৌজন্যতা বজায় থাকে, সেই দিকটা কিন্তু রাজনৈতিক দলগুলোকে মাথায় রাখা উচিত। যদি কোনো দলের প্রচারের মধ্যে গিয়ে যদি কেউ বিঘ্ন ঘটায় বা কোনো প্রার্থীকে যদি আক্রমণ করা হয়, মৌখিকভাবে হোক বা শারীরিকভাবে হোক, কোনো রকমই যদি গালিগালাজ করা হয়, অসম্মান করা হয় যে কোনো দলের যে কোনো প্রার্থীকে, সেটা কিন্তু কাম্য নয়। কারণ সৌজন্যতার বাতাবরণ হারিয়ে গেলে কিন্তু সত্যি সত্যি পরিবেশ পরিস্থিতি কিন্তু খারাপ হয়ে যায়। এটা কিন্তু এই ধরনের কিন্তু আচরণগুলো যাতে কোনো রাজনৈতিক দল না করে বা কোনো রাজনৈতিক দলের কিছু অতি উৎসাহী বা উচ্ছৃঙ্খল কর্মী করে, সেটা সেই রাজনৈতিক দলেরও কিন্তু দেখা উচিত। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।